আইসিটি নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, লেকচারার আইসিটির বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল, যে HTML part থেকে ১৬তম নিবন্ধনে যে একটা প্রশ্ন এসেছিল সেটা সমাধান। এই সাথে সাথে এই রিলেটেড যতগুলো সমস্যা আরও আসতে পারে সেই সবগুলো সমাধান আমাদের আজকে ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমরা ব্যাখ্যা সহ মূলত সমাধানটা করব। এইখানে এই টেবিলটা আসলে কি কি আছে সেটা একটু আমরা দেখি। কয়টা কলাম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলাম আছে। হ্যাঁ, কলাম আছে হচ্ছে 5। আর রো আছে কতগুলা সেটা একটু দেখি। রো আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। এইখানে যে কলাম, এই যে প্রোডাক্ট নেম কলামটা আছে, এই কলামটা মূলত তিনটা কলামের জায়গা দখল করছে। তার মানে এই কলামের যে স্প্যান মানে প্রসারণ 3 প্রসারিত হয়েছে, অর্থাৎ COL মানে কলামের শর্ট ফর্ম যদি কলাম COL লিখি, স্প্যান হচ্ছে 3। মূলত আসল ঘটনা এইটাই, যে জিনিসটা আমরা আসলে বুঝলেই এটা সমাধানটা সহজ হয়ে যাবে, ঠিক আছে? মানে কলামের স্প্যানটা হয়েছে কত টাকা, তিনটা কলামের সমান। আমার সেমভাবে এই যে মিস্টার জন, এই একটা টিডি মানে টেবিল ডাটা, এই ডাটাটা তিনটা রোর জায়গা দখল করছে, তিনটা রোর জায়গা দখল করছে। সেমভাবে এইটাও তিনটা রোর জায়গা দখল করছে, এটাও তাই তিনটা রোর জায়গা দখল করছে। এখন এই যে মডেম নামে যে টিডিটা আছে এইটার রো মানে কয়টা রোর জায়গা দখল করছে, তিনটা, তাহলে এটা রো স্প্যান হবে 3, ঠিক আছে? এই দুইটাই মূলত আসল ঘটনা, ঠিক আছে? এই টেবিলের এই দুইটা আসল ঘটনা বুঝলে যে কোনো টেবিল যে কোনো ইয়া আপনি সমাধান করতে পারবেন। এখন আসেন তাহলে আমরা একটু সমাধানে যাই, দেখি এটা থেকে কিভাবে কি আসছে, তাহলে একটু আমরা দেখি। তো আসেন আমরা একটু এটা সমাধান করি। তো আমরা জানি যে যে কোনো একটা HTML file তৈরি করার আগে আমাদের প্রথমে শুরু করতে হবে HTML ট্যাগের মাধ্যমে, ঠিক আছে? তো আমরা HTML tag এখানে লিখে নিলাম, HTML, ছোট হাত বড় হাত কোনো কিছু আসে যায় না। এরপরে একটা HTML ফাইলে দুইটা অংশ থাকে আমরা জানি, একটা হচ্ছে হেডার আর একটা হচ্ছে বডি। তো হেডারটা আমরা এখানে একটু লিখি। তো হেডারে আমি জাস্ট হচ্ছে টেবিল লিখে রাখলাম, আর কিছুই না। হ্যাঁ, এখানে হেডার ম্যান্ডেটরি না, হেডার লিখে রাখলাম টেবিল। এরপরে আমাদের বডি পার্ট শুরু হবে। বডি পার্টটা হচ্ছে আমার বডি শুরু হলো। তো বডিতেই মূলত হচ্ছে আমার HTML এর যে টেবিলটা, সেই টেবিলটা এখানে থাকবে। তো আমরা এখানে টেবিল শুরু করার জন্য যে কোড, যে ট্যাগ, সেটা আমরা জানি যে সেই ট্যাগটার নাম হচ্ছে টেবিল ট্যাগ। Table tag. এখন এই টেবিল ট্যাগে আমাদের একটা জিনিস দিতে হবে, সেই জিনিসটাকে বলে হচ্ছে অ্যাট্রাইবিউট। মানে এই টেবিলটাকে একটু মডিফাই বা একটু সৌন্দর্য বর্ধনের জন্য মূলত আমরা অ্যাট্রাইবিউট ব্যবহার করি বা বিশেষায়িত করার জন্য। যেমন এইখানে দেখেন, এখানে কিন্তু একটা দাগ আছে, এই যে দাগটা মানে বর্ডার, এইখানে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে। তো আমি যদি শুধু বর্ডারটা না দেই, শুধু টেবিল করে যাই, আমার ডাটা সব ঠিক থাকবে, কিন্তু এই বর্ডারটা দেখা যাবে না। সেজন্য আমার একটা 1 পিক্সেলের একটা বর্ডার আমি এখানে দিয়ে রাখতে পারি, ঠিক আছে। তো বর্ডার আমি লিখে দিলাম, বর্ডার হচ্ছে 1 পিক্সেল, এটা আমি হচ্ছে 1 লিখে দিলাম, ঠিক আছে। এরপরে আসেন আমার টেবিলের মধ্যে কি জিনিস আছে, আমরা এই যে প্রথম যে রোটা আছে এই রোটা দেখব। এখন এই রোটা কি রো সেটা আমাদের দেখতে হবে। এই টেবিলে এই যে customer name, product name, manufacturer, এটা কিন্তু একবারই থাকবে, মানে এটা হেড হিসেবে থাকবে, নিচে যে ডাটাগুলো এটা চেঞ্জ হবে। অর্থাৎ এই যে জন, কম্পিউটার, প্রিন্টার, মডাম, এইগুলো হচ্ছে ক্রমান্বয়ে চেঞ্জ হবে। অর্থাৎ এখানে জনের জায়গায় সুমন হইতে পারে, তরিকুল হইতে পারে, বিভিন্ন মানুষের নামে আসবে, কিন্তু এই কাস্টমার নেম, প্রোডাক্ট নেম এবং ম্যানুফ্যাকচারার এইটা কিন্তু সবগুলোর উপরেই থেকে যাবে, মানে টেবিলের হেডার হিসেবে থেকে যাবে। তার জন্য এই রোটাকে আমরা বলি হচ্ছে টেবিল হেডার। অর্থাৎ এটা একটা টেবিল হেডার, এটাও হেডার, এটাও হেডার। অ্যাকচুয়ালি এটা একটা রো, প্রত্যেকটা একটা রো, কিন্তু এই রোর মধ্যে থাকবে টেবিল হেডার। তাহলে আমি এইটা শুরু করতে হলে আমার প্রথমে যে রো লিখতে হবে, যে আমার এটা হচ্ছে একটা রো, মানে টি আর মানে হচ্ছে টেবিল, টি আর মানে হচ্ছে টেবিল রো, ঠিক আছে। আর টি এইচ এটা মানে হচ্ছে টেবিল হেডার, ঠিক আছে। এবার হচ্ছে টি ডি টেবিল ডাটা, ঠিক আছে, টেবিল ডাটা। এই তিনটা জিনিস আমাদের একটু মনে রাখি আমাদের, ঠিক আছে, এই তিনটা জিনিস আমাদের কাজে লাগবে। আচ্ছা, এখন দেখেন এই টেবিল হেডার এখানে কি টিআরটা লিখলাম, টেবিল হেডার আছে কাস্টমার নেম, প্রথম টেবিল হেডার টিএইচ, এটা আমি বলছি যে টিএইচটা হচ্ছে কাস্টমার নাম, ঠিক আছে। এখানে স্ল্যাশ দিয়ে টিএইচ লিখে দিলাম, ওকে। এরপরেরটা আছে কি টিএইচ। এরপরেরটা খেয়াল করেন যে এই যে প্রোডাক্ট নেম, এইটা কিন্তু 1 2 3, তিনটা কলামের জায়গা দখল করছে, মানে এটার স্প্যান প্রসারিত হচ্ছে তিনটা কলামের। তার জন্য এখানে আমার একটা অ্যাট্রিবিউট লাগবে, সেই অ্যাট্রিবিউটের নাম হচ্ছে সি, সেই অ্যাট্রিবিউটের নাম হচ্ছে COL, মানে কলাম, SPAN, span. এটা কত দিলাম আমি? 3 দিব, 3 দিব কেন? কারণ তিনটা কলামের জায়গা দখল করছে সেজন্য, ঠিক আছে। তো আমার এখানে প্রোডাক্ট নেম লিখে দিতে হবে, TH, ঠিক আছে, ওকে। এরপরে আসেন পরেরটায়, পরের টিএইচে, পরের টিএইচে হচ্ছে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং। তো পি ম্যানুফ্যাকচারিং আমি সংক্ষেপে লিখলাম আর কি, আপনারা বুঝে নেবেন এটা P for product, MANFUACTU product manufacturer, ঠিক আছে। এটা আমি হচ্ছে TH লিখে দিলাম, ওকে। তাহলে আমার এই যে রোর মধ্যে তিনটা টেবিল হেডার আছে সেই তিনটা কমপ্লিট হলো। তাহলে এই টিআরটা, এই যে টিআর, এইটাকে আমি হচ্ছে ক্লোজ করে দিই, টিআর এটা ক্লোজ করে দিলাম। এখানে আমার হচ্ছে একটা টিআরের জায়গা ক্লোজ, মানে এইটা আমার ক্লোজ। এখন পরেরটা আসতে হবে এইটা। এখন এই জিনিসটা কি সেটা আমার দেখতে হবে। এটা হচ্ছে টেবিলের ডাটা, এই ভিতরে এখন যা পাবো সে সব প্রত্যেকটা টেবিল ডাটা, মানে টিডি, এই যে এইটা, ঠিক আছে। তো এই টিডিটা কিন্তু আবার একটা কাজ করছে। কাজটা কি করছে, এখানে দেখেন তিনটা জায়গা, তিনটা রোর জায়গা সে দখল করছে, তিনটা রো, তার মানে রো স্প্যান মানে কতটা প্রসারিত হচ্ছে, তিনটা রোর জায়গা দখল করছে। তার মানে এইটা যদি আমি শুরু করি, টি আর শুরু করলাম, এখানে প্রথম যে টিডিটা থাকবে সেই টিডিতে আমার যেটা করতে হবে, এখানে রো স্প্যান দিতে হবে 3, ঠিক আছে, 3। এখন কি ওটার নাম কি, মিস্টার জন স্ল্যাশ TD, এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। সেমভাবে আমাদের এটা যদি ইয়া করি, একটু একটু নিচে নামাই আনি, কারণ আমরা হচ্ছে এইটা একটু উপরে উঠাবো, ঠিক আছে। তো সেমভাবে আমার এই যে টেবিল, কম্পিউটার, প্রিন্টার, মডেম, এইগুলোকেও আমি হচ্ছে এইভাবে লিখতে হবে TD দিয়ে, মানে টেবিল ডাটা দিয়ে, কারণ প্রত্যেকটা টেবিল ডাটা, ঠিক আছে। এইখানে কি হবে, এই যে রো স্প্যান যেটা আছে আমি জাস্ট হচ্ছে ইয়া দিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারবেন, কারণ আমি ডুপ্লিকেট লিখলাম না। এখানে হবে হচ্ছে কম্পিউটার, ঠিক আছে, স্ল্যাশ TD, টি হচ্ছে ডি। আচ্ছা, এর পরেরটাও সেম TD, এটা হচ্ছে প্রিন্টার, প্রিন্টার এটাও ডুপ্লিকেট হবে। এরপরেরটাও সেম মডেম, এটাও হচ্ছে আমি হচ্ছে কোটেশন দিয়ে মানে বুঝাইলাম যে এই জিনিসটাই নিচে হবে। আপনারা দ্রুত করার জন্য মূলত লিখতেছে, আপনারা কিন্তু পরীক্ষাতে ফুলটাই লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটু উপরে তুলি এটা।
আচ্ছা দেখেন, এরপরে আমার আসছে হচ্ছে এই প্রথম রোতে আসলে আছে কি, প্রথম রোটা মূলত এইভাবে এইভাবে আসছে, এটা কিন্তু প্রথম রোতে নাই, এটা পরের রোতে। তার মানে এর পরেরটাই হচ্ছে আমার টিডি দিয়ে দিতে হবে হচ্ছে এইচপি, এটা এইচপি, ঠিক আছে, যদি এটা বড় হাতে ছিল এইচপি স্ল্যাশ আমার টিডি, এটা হলো আমার একটা রো কমপ্লিট। তার মানে এখানে এই যে টিআরটা, এই টিআরটা এখানে আমার শেষ করতে হবে স্ল্যাশ টি আর, যেটা ক্লোজিং ট্যাগ, টিআর এর ক্লোজিং ট্যাগ হচ্ছে এইটা, আমার এটা করে ফেললাম, ঠিক আছে, এই পর্যন্ত। এরপরে আমাদের হচ্ছে এইচপি আসুস, এই দুইটুকু বাকি আছে, তো এই দুইটা করবো আমরা একটু, তার আগে এইটা একটু নিচে নামাই নেই। আমাদের এখন হচ্ছে এইচপি এবং আসুস এই দুইটা বাকি আছে, মানে ওইটাও একটা রোর মধ্যে হবে, ঠিক আছে, টি আর এর মধ্যে হবে। তাহলে আরও একটা টি আর নেই, টি আর নিলাম, ঠিক আছে। এই টি আর এর মধ্যে একটাই টিডি, যেটা হচ্ছে এইটা টিডি, টিডি মানে টেবিল ডাটা, সেটা কি এইচপি, ঠিক আছে, এইচপি স্ল্যাশ স্ল্যাশ টিডি। হ্যাঁ, এই টিআরটা এখানে ক্লোজ হবে, টি আর ক্লোজ, ক্লোজ হলে এরপরে আবার একটা টিআর নিতে হবে, সেটা কোনটা, এইটার জন্য, কারণ এটা একটা রো, টিআর আমরা বারবার নিব কারণ এটা রো, এই রোর মধ্যে কয়টা ডাটা আছে, একটা ডাটা আছে, সেটার জন্য আমরা হচ্ছে একটা টিডি নিব, সেটা কয়টা, আসুস, আসুস, ওকে, স্ল্যাশ টি ডি, এবং এই যে টিআর আছে এইটা ক্লোজ করতে হবে, টি আর স্ল্যাশ টি আর, ওকে। এখন আমরা যদি একটু আলাদা আলাদা করে দেই, দেখেন এই টিআর এ ক্লোজ এখানে হইল, এই টিআর এ ক্লোজ এখানে হইল, ঠিক আছে, আর এই টিআর এ ক্লোজ একটা হইলো, মানে এইটা রো এক, রো এক, এটা হচ্ছে রো 2, এটা হচ্ছে রো 3, ঠিক আছে। আমরা যেভাবে হিসাব করি যে রো 1 2 3 হিসাব করে যেভাবে করলাম, সেইভাবে মূলত হচ্ছে তিনটা রো এখানে দিলাম। আর উপরে আমাদের যে রোটা ছিল সেটা তো উপরে দেখছি, মানে টোটাল চারটা রো আমরা এখানে দিলাম, ঠিক আছে। আমি প্রথমেই লিখে রাখছিলাম যে রো কয়টা, কলাম কয়টা, এটা। আচ্ছা, এখন আসেন আমাদের হচ্ছে, তাহলে আমাদের এইখানে যেহেতু টেবিল শেষ হয়েছে, টেবিল শেষ হলে টেবিলের ক্লোজিং দিতে হবে, মানে টেবিল ট্যাগ যে ছিল slash TABLE table close করলাম, এরপর হচ্ছে বডি ক্লোজ করব, বডি ক্লোজ করলাম, এরপরে হচ্ছে এইচটিএমএল ক্লোজ করলাম, এইচটিএমএল ক্লোজ করলাম। এইটাই হচ্ছে মূলত আমার হবে আনসার, ঠিক আছে। তো দেখি আমরা এক পেজে নিয়ে আসা যায় কিনা।
এইটা হচ্ছে মূলত আমাদের হবে HTML এর কোড এই টেবিলের জন্য, ঠিক আছে।